আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্যানেল বোর্ড তৈরি করেছি। এটা হচ্ছে এক ভাইয়ের জন্য, অয়েল মিলের জন্য। এখানে ডোঙ্গা এইটি ফাইভ মডেল দিয়েছি, সবচেয়ে বড় পয়েন্টের, এবং এখানে সেন্সর ওভারলোড রয়েছে, সিডি রয়েছে, ভোল্ট মিটার রয়েছে, এম্পিয়ার মিটার রয়েছে, দুইটা পুশ বাটন রয়েছে। তো আমরা এই মোটরটা আসলে এখন জাস্ট চালু করে আপনাদেরকে দেখাবো শর্টকাটের মাধ্যমে যে এখানে এম্পিয়ারটা কত দেওয়া রয়েছে একটু দেখুন। এম্পিয়ারটা দেওয়া রয়েছে দশে, আর এটা যদি দশের এম্পিয়ার যদি একটু বেশি নেয় ফ্রিতে তাহলে কত সেকেন্ডে বন্ধ হবে? এই যে টেন সেকেন্ড দেওয়া আছে, টেন সেকেন্ডের বন্ধ হবে। আমি একটা জাস্ট আমি আপনাকে একটু ট্রাই করে দেখাবো। আই মানে ট্রাই, আচ্ছা জাস্ট, আচ্ছা রিসেট কানেকশন এখানে রয়েছে। আচ্ছা এই যে ষোলো উনিশ, আচ্ছা দুইশো চুয়ান্ন ভোল্টেজ এবং উনিশ এম্পিয়ার নিচ্ছে, তার মানে কি দশে দিয়েছি, অটোমেটিক দশ সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ থাকবে, দশ সেকেন্ডের মধ্যে বন্ধ হবে। আপনার জাস্ট।